ছিল ওই দিনে আমরা মানিকগঞ্জ রানিং ক্লাবের উদ্বোধন করি।
আজকে ২৮শে জানুয়ারি ২০২৫
এই রানিং ক্লাবের মূল মন্ত্র হচ্ছে রান ফরওয়ার্ড।
মানিকগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ, যেটাকে আমরা বিজয় মেলা মাঠ হিসেবে চিনে থাকি মানিকগঞ্জ জেলাবাসী, সেই মাঠে তারুণ্য উৎসব ২০২৫
এই দিনে যখন আমাদের কলকাতা রোম থেকে ঢাকায় সকলকে উদ্যোক্তার অনুপ্রেরণা আমাদের দৌড়ে সকলে আমাদের
জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ থেকে আয়োজন করা হয়েছে এই মেলার, এই উৎসব।
অস্ট্রেলিয়ার চ্যাম্পিয়ন ছিল ফার্স্ট
এখানে ছোট বড় শতাধিক স্টল বসেছে।
সামনে দরজা আছে, How is your heart?
বাংলাদেশের ঐতিহ্যবাহী বেতের
নিচে লেখা আস্ক your legs, তোমার হৃৎপিণ্ড কেমন আছে?
দিয়ে নির্মিত বিভিন্ন জিনিসপত্রের স্টল আমরা দেখলাম।
হার্ট ক্যালকুলেটেড।
তার পাশাপাশি এখানে রাজশাহী থেকে এসেছে এই ভাইরা।
পায়ে
এখানে তারা রাজশাহীর সরিষার তেল, ঘি, মধু এসব পণ্য নিয়ে এসেছে।
আমরা আমরা প্রার্থী
এছাড়াও পাশাপাশি আরও অনেক কিছু গুড় এগুলো আছে।
উদযাপনের কাজে
ঝিটকার হাজারি গুড়ের মেলাতে এসেছে, তারা স্টল আকারে বসেছে।
কতদিন থাকবে ভাই মেলা? 28, 29, 30।
মূলত বেশিরভাগই যেটা দেখলাম মেলাতে পিঠাপুলির আয়োজন সব থেকে বেশি।
এটা কি মানিকগঞ্জেরই প্রোডাক্ট?
এই ভাইকে জানতে চাওয়ার পরে ইনি বললেন, আমরা রাজশাহী থেকে এসেছি।
রাজশাহীর না?
রাজশাহী থেকে সিজনালি আমের ব্যবসা ওরা করে থাকে মানিকগঞ্জে। এই স্টলে দেখতে পাচ্ছেন অনেক রকমের পিঠা, বাসায় বানানো সব ধরনের শীতের পিঠাই এখানে তারা নিয়ে এসেছেন মেলায় বিক্রি করার জন্য। অনেকটা কম মূল্যেই তারা বিক্রি করছে। মোরগ সংসা পিঠা, এরপরে পুডিং, এরপরে আপনার এই ভাপা পিঠা, এরপর ভিজানো পিঠা, নানান রকমের পিঠা। মোট কথা শীতের সময় যে ধরনের পিঠা পুলির আয়োজন মানিকগঞ্জে হয়, তার সব ধরনের পিঠা এই মেলায় তারা নিয়ে এসেছে। বিশেষ করে নারী উদ্যোক্তারাই এই মেলার প্রত্যেকটা স্টলের
দরকার কর্মকাণ্ড।
দায়িত্বে আছে। দেখলাম এরকম পরিবেশ, যা দেখে ভালোই লাগলো। প্রত্যেকটা নারী তাদের কর্মস্পৃহা থেকে সাহসী ভূমিকা পালন করছে।
দরকার মানিকগঞ্জ কমিউনিটি
মেলার মধ্যে তারা স্টল, বাসায় বসে পিঠা তৈরি করে মেলাতে বিক্রি করার জন্য নিয়ে আসছে। অনেক উৎসাহ উদ্দীপনায় দেখা গেল তাদের মাঝে। অনেক ছাত্রছাত্রীরাও, কলেজ স্টুডেন্টরাও এখানে আছে যারা স্টল দিয়েছে।
এগুলো আমাদের প্রচেষ্টা।
অনেক আজকে মেলার প্রথম দিন, সকালের দিকে লোকজন একটু কম দেখা যাচ্ছে, মনে হয় বিকেলে বা সন্ধ্যায়
আমরা শুধু না, আমাদের যারা আছে তারা
লোকজনের বেশি সমাগম দেখতে পাওয়া যাবে মেলাগুলোতে।
নাগরিক করার কাজ আমরা যেই মাত্র শুরু করলাম, এই কাজগুলো যাতে চারিদিকে ছড়িয়ে না যায়।
মেলায় অনেকগুলো স্টল, বেশিরভাগ স্টল এখনো শুরু হয় নাই, খালি আছে। এগুলো হয়তো আজকে দিনের মধ্যেই তারা চলে আসবে।
আমাদের 3 তারিখে কৃষি কর্মের সাথে সম্পৃক্ত হচ্ছেন এই কর্মশালা আছে।
আমি মূলত যখন ডিসি মহোদয় মেলার উদ্বোধন করেন ওই মুহূর্তেই এখানে গিয়েছিলাম।
এই কর্মশালাটি আমরা বার্ষিক প্রতিষ্ঠানের একটা অংশ।
যাওয়ার পরে দেখে ভালো লাগলো, এর জন্য ভিডিওটি করা।
তাদের সহযোগিতায় বাস্তবায়ন করব।
অনেক রকমের পিঠা, অনেক অনেক রকমের পিঠা, অনেক কাস্টমার খাচ্ছেন।
আমরা চাই যে আমাদের যত সহযোগিতা করা লাগে সেগুলো আমরা করব। অনেকগুলো কৃষি এবং কৃষির সাব সেক্টর, যেটা আমাদের মৎস্য প্রতিপালন, গবাদি পশু প্রতিপালন, পাশাপাশি যে চলে আসে এবং অর্গানিক উপায়ে যাতে তারা এই সমস্ত কৃষিকর্ম করতে পারে সেই দিকে আমাদের অর্থাৎ আমাদের পিঠা মেলা, মিলন মেলা এবং লোকজ সংস্কৃতি উৎসব, এই তিনটি কার্যক্রমের উদ্বোধন ঘোষণা।
একজনের সাথে আমার কথা হলো, তিনি ভালোই স্যাটিসফাই হলেন খাবার সম্বন্ধে। বললেন হাজারি গুড়ের পায়েস ঝিটকার বিখ্যাত, হাজারি গুড়ের পায়েসও এখানে পাওয়া যায়, আবার হাজারি গুঁড়ো পাওয়া যায়, হাজারি গুড়ের স্টল এখানে আছে। এরপর আবার রেডিমেড দোকানের ঘি মধু নিয়ে এসেছে, এগুলো আবার বাসায় বানানো বরফি, আপনার ঘি জামাই পাকল 20 টাকা, রাজবরফি, স্যান্ডউইচ, পাটিসাপটা পিঠা।
আমাদের সহকর্মী যারা এই সমস্ত কার্যক্রমের জন্য পরিশ্রম করেছেন, বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করেছেন, অনেকে আর্থিকভাবে সহায়তা করেছেন আমাদের এই তারুণ্য উৎসব উপলক্ষে।
মানে যারা বাসায় সব ধরনের পিঠা বানাতে পারেন না কিন্তু খেতে ইচ্ছে হয়, তারা ইচ্ছে করলে মেলায় এসে এই 2-3 দিন আপনারা বিভিন্ন পিঠার স্বাদ নিতে পারেন।
অনেকে আমাদের এই খবরগুলো গণমাধ্যমে প্রকাশ করে জেলার, দেশের এবং বিদেশের বাংলা ভাষাভাষী বাংলাদেশের গুণীজন মানুষদেরকে পৌঁছে দিয়েছেন, তাদের
অনেক রকম পিঠা এই মেলাতে পাওয়া যাইতেছে, চলে আসতে পারেন। 28, 29, 30 এই 3 দিনে মেলা হবে বলে জানতে পারলাম।
আমারটাও করেন, আমি কিন্তু খাইতেছি পিঠা, বুঝেন ভাই।
প্রতি আমি কৃতজ্ঞ। তারা এই অনুষ্ঠানে মাঠ ব্যবস্থাপনার কাজে
কেমন ভাই
এই ভাই
আমাদের সঙ্গে কাজ করেছেন,
স্বাদ হাজারি গুড়ের পায়েস?
বলতেছে, ভাই আমাকে একটু ভিডিও করেন,
তার খাবার
ঝিটকার হাজারি গুড় নাকি ভাই?
পায়েসটা খাচ্ছি, আমাকে একটু ভিডিও করেন।
ঝিটকার হাজারি গুড়, ঝিটকার।
এর জন্য বাইরে করা খেতে খেতে উনি বললেন খুব মজা হয়েছে পায়েস, ভালো।
সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
হাজারি গুড়ের পায়েস
আমাদের এই অনুষ্ঠানে বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন হবে।
আপনারা যারা খেতে চান,
আজকে প্রতিজ্ঞা কবিতা পারফর্ম করা হবে।
বাসায় তৈরি করতে না পারার
আগামীকাল ক্রীড়ালয়ের একটি
থাকলে এখানে এসে খেয়ে যেতে পারেন।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে।
সকাল টু সন্ধ্যা।
এখন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ আমাদের বিভিন্ন
এখানে বিভিন্ন ধরনের কেক, এই স্টলটাতে দেখছি কেকের আয়োজন করে রাখা হয়েছে। মূলত এটাতে কেকই শুধু বিক্রি করতেছে ওনারা,
আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, সেই সঙ্গে রয়েছেন আমাদের জেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ এবং জেলা প্রশাসনের বিভিন্ন অধিদপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, পুলিশ সদস্যবৃন্দ, সকলেই উপস্থিত আছেন।
কেক পেস্ট্রি খুব সুন্দর করে সাজিয়ে রাখছেন। এখানেও আপুরাই, আপুরাই মূলত স্টলের প্রায় কর্ণধার।
দীর্ঘ নিবিড় আমাদের আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি।
এটা তো পিঠাপুলি, মূলত পিঠা উৎসব নামে এই মেলাটা হইতেছে, তারুণ্য উৎসবের পিঠা, এটা এরকম জানতে পারছি।
এই মেলাটি আজকে থেকে আগামী 30 জানুয়ারি পর্যন্ত চলবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে
এর জন্য বেশিরভাগ স্টলে পিঠা
উপস্থিত আছেন জেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ, সম্মানিত প্রধান প্রিন্সিপাল, জেলা পরিষদের সম্মানিত চেয়ারপারসন মহোদয়, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের মানিকগঞ্জের সম্মানিত সুধী মণ্ডলী।
বিক্রিও ভালোই। অনেকে উচ্ছ্বাসিত, বলতেছে আমি যেগুলো খাবার নিয়ে আসছি সবগুলো শেষ হয়ে গেছে, আরো বেশি করে নিয়ে আসা উচিত ছিল, এরকম এরকম অনেক স্টলে বলতেছে। প্রথম দিন ওনারা ভালোই বিক্রি করতেছে। দেখেন সব
লোকসঙ্গীত আর হাজারি গুড় মানিকগঞ্জের পায়েস দই, এই ধারণাকে সামনে রেখে তারুণ্য উৎসব 2025-এ শুভ উদ্বোধন করলেন আমাদের সম্মানিত প্রধান অতিথি।
মেয়েরা, দু একজন স্টলে ছেলেদের দেখছি, তারা পেছন থেকে সাহায্য সহযোগিতা করছে। এখানে জামাই পিঠা দেখতে পাইতেছেন, বিস্কুট পিঠা, যার যার একটা আঙ্গিকের নাম দিয়ে এরা পিঠাগুলো সাজিয়ে রাখছে, ডিসপ্লে করে রাখছে।
সকলে একটু করতালি দিয়ে আমাদের এই নতুন যাত্রাকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। আজ 28 জানুয়ারি থেকে আগামী 30 জানুয়ারি পর্যন্ত আমাদের এই মেলা চলবে।
কিন্তু খুব সুন্দর হাইজেনিক, প্রত্যেকটা খাবার র্যাপিং করে রাখা, ফয়েল র্যাপ করে রাখা, যাতে ধুলাবালি থেকে খাবারগুলো নিরাপদ থাকে।
ধারাবাহিক বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠান, সেটি উপভোগ করবার জন্য অনুরোধ করছি। এবং এখন আমাদের ধন্যবাদ সবাইকে।
এই যে সুন্দর র্যাকিং করে রাখছে মোরগ সমোচা, দামও কমায় দিছে, 20 টাকাটা 15 টাকা।
আগামী দিনে আমাদের তারুণ্য উৎসব ২০২৫ আমাদের আয়োজন রয়েছে, সেটা আমাদেরকে করা হবে।
চিকেন রোল, চিকেন রোল ছোট।
সকলকে দেখবার জন্য অনুরোধ করছি।
একটা স্টলে দেখলাম তারা নিজেরা হাতে তাৎক্ষণিক তৈরি করতেছে, হ্যাঁ, সামনাসামনি ক্রেতাদের সামনাসামনি তৈরি করে খাবার সার্ভ করতেছে।
আমাদের রয়েছে এখন রয়েছে।
এটাও একটা ভালো উদ্যোগ, সাহসী উদ্যোগ। দেখায় দেখায় খাবারগুলো কাস্টমারকে দিতেছে। যে দেখেন এই স্টলটাতেই ওনারা একেবারে সামনাসামনি একেবারে ওপেন স্পেসে চুলা বসিয়ে খাবার তৈরি করে দিতেছেন। একেবারে অর্ডার হতেছে আর উনি গরম গরম তৈরি করে সার্ভ করতেছে। আসলে সব সাহসের উপর নির্ভর করে। এখানে আপনাদের সুন্দর মানসিকতা এবং এই ছোট ছোট দোকান থেকে এরা একদিন বড় হয়ে উঠবেন, ব্যবসায়ী হয়ে উঠবেন বলে আমি আশা করি। কারণ এখানে থেকেই তারা একটা আইডিয়া নিয়ে নিতে পারতেছেন কিভাবে কাস্টমার সার্ভ করতে হয়। পাশাপাশি দেখেন এই পোশাক, নানা ধরনের পোশাকও তারা সাজাইছে, বুটিক্সের নিয়ে আসছে, আবার খাবার দাবারও অ্যারেঞ্জ করে রাখছে।
এটা কি হাঁসের মাংস?
তারপর হাঁসের মাংস, চিতি পিঠা, মুরগির মাংস নিয়ে আসছে পাশাপাশি।
পিঠা দিয়ে না? সুন্দর আয়োজন।
এগুলো আপনারা আসলে মেলা থেকে স্বাদ গ্রহণ করতে পারবেন। খুব ভালো আয়োজন, দেখে ভালো লাগলো। জেলা প্রশাসকের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। মানিকগঞ্জ জেলার এই মাঠটাতে আসলে অনেক মেলাই হয়ে থাকে নানা বছর, 26শে মার্চ, 16 ডিসেম্বর, বিভিন্ন মেলা এই মাঠে হয়।
ভিতরে কি?
এবারের মেলাটাতে
মোরগ সংসার, মোরগ সংসার পিঠা। শুরু করেন, শুরু করেন, শুরু করলে হয়ে যাবে, শুরু করেন।
পিঠাপুলির আয়োজন, এটা একটু ভালো ব্যতিক্রম। ব্যতিক্রম না ঠিক, অনেক জায়গায় পিঠাপুলির উৎসব হয়, কিন্তু মানিকগঞ্জে এত সুন্দর আয়োজন আমি দেখি নাই।
ফার্স্ট এবং লাস্ট একদিনই।
এবার দেখার সৌভাগ্য হইল। এটা মেন গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে মানিকগঞ্জ বিজয় মেলা মাঠে। ঢোকার পরে আপনারা মেলাটা দেখতে পেয়ে যাবেন। ধন্যবাদ।